অনেক দিন হয়ে গেল মাঠের দিকে আসাই হয় না, তো আজকে এসে দেখছি এত সুন্দর ধানগুলো হয়ে রয়েছে, তো ভিডিও না করে পারলাম না। আর আগের মতন তো আমি এখন ব্লগ শেয়ার করি না, তো তার জন্য মাঠেও আসা হয় না। আবার হচ্ছে শর্ট ভিডিও তো বাড়িতেই বসে বসেই করি, তোমরা তো দেখতে পাও, তো তার জন্য মাঠের এদিকে আর আসা হয় না। তো আজকে বিকেলবেলা আমি আর আমার বান্ধবী এসেছি, এত সুন্দর ধানগুলো লাগছিল, তো ভাবলাম একটুখানি ভিডিও শ্যুট করি তোমাদের জন্য। আর এখন মাঠে শুধু ফুল আর ফুল। তো জানো তো বন্ধুরা, এখন কিন্তু ফুলের প্রচুর দাম, যেহেতু এখন সিজন ফুলের, মানে সামনেই পুজো, কালী পুজো, দুর্গা পুজো, তারপরে হচ্ছে তোমার রাস, জগদ্ধাত্রী সামনে, এখন কিন্তু ফুলের দাম কমবে না, এখন কিন্তু প্রচুর ফুলের দাম। এখন যে এই যে ফুল তোলা দেখলে যদি জমিওয়ালা দেখে তাহলে কিন্তু বকা দেবে। তো অল্প দু একটা তুললাম ঠাকুরের জন্য। আর দেখো আকাশটা কতই না সুন্দর লাগছে। তো চলো একটু ওদিক থেকে ঘুরে আসি, দেখা যাক মাঠে কি কি লাগিয়েছে। অনেক দিন যেহেতু আসা হয় না, আমরা বিশেষ করে কেন এসেছি জানো, মাঠে বেগুনের চারা, লঙ্কার চারা নিতে, কিন্তু এসে পেয়েছিলাম না, ঠিক আছে, সবাই লাগিয়ে দিয়েছিল জমিতে, তো পেয়েছিলাম না। দেখো মাঠে কত সুন্দর বরবটি হয়েছে, দেখেই মনে হচ্ছে টপার টপ তুলে নিই, কিন্তু তোলা যাবে না, মাঠে অনেক লোক ছিল। আর দেখো কি সুন্দর বরবটিগুলো হয়েছে, সবে সবে মানে ধরা পাচ্ছে এইসব গাছগুলোতে। এসব গাছগুলো শীতকাল অবধি মনে হয় চলবে যত সম্ভব। তো এখন মাঠে বেশিরভাগ বরবটি আছে আর হচ্ছে ফুল আছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই ভাবলাম কি অনেক দিন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো চলো আজকে একটা ভিডিও শ্যুট করি। তো ভিডিও এই যে করছিলাম, তো তোমাদের সবাইকে গুড মর্নিং।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন কটা বাজে? 6:15 মতন বাজে, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আজকে একটু তাড়াতাড়ি উঠলাম, তো প্রতিদিন লেটই হয়ে যায়। আজকে শনিবার, আজকে বারের পুজো করব ভাবছি। ভাদ্র মাসে তো বারের পুজো করে, তো আজকে ভাবছি করব। সামনের সপ্তাহে ভেবেছিলাম করব, কিন্তু করা হয়নি। তো অনেক কাজকর্ম করতে হবে, তার জন্য তাড়াতাড়ি উঠে পড়লাম। তো চলো এখন ছাদে এসেছিলাম, নীলকণ্ঠ ফুল ফুটেছে নাকি দেখতে, এসে দেখছি আজকে গাছে একটাও ফুল ফোটেনি। যেদিনকে দরকার সেদিনকে একটা ফুলও পাওয়া যায় না। ফুল ফোটেনি, ভালো লাগলো না, ছাদে এসে মনটা খারাপ হয়ে গেল। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে এখন সব কিছু কাজকর্মগুলো করে নিই। এই গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে লতানো।
আজকে কিন্তু আমার সারাদিন অনেক কাজ, কারণ আজকে আমি বারের পুজো করব, তো ঘর লেপা পোছা করা, হাঁড়ি কড়াই বাসনপত্র মাজা ঘষা অনেক কাজ আছে। তো চলো আস্তে আস্তে টুকটুক করে করতে থাকি। ভেবেছিলাম আগের সপ্তাহের পুজোটা করব, কিন্তু করতে পেরেছিলাম না, তো আজকে ফাইনালি করেই ফেলবো। আজকেরটা যদি করতে না পারি সামনেরটা আর হয়তো করতে পারবো না, তো তার জন্য আজকে করেই ফেলবো। আমার কাকি শাশুড়ি মা, আমি মানে করব, তারপরে হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে ওরাও সবাই করবে, তো ওদের সঙ্গে করে ফেলবো। আর এই পুজো যেহেতু মুখ দিয়ে বের করেছি যে করব, তো করব মানে করব, মানে এই ঠাকুর তো অনেক রাগী তোমরা জানো, আর আমার খুব ভয়ও করে, তো করব বলেছি তো করব। ঘর ঝাড় দেওয়ার বারণটা নষ্ট হয়ে গেছিলো, এই বারণটা দেখো নতুন কালকে কিনে নিয়ে এসছে। দুটো বাচ্চার জন্য ঘর যতই আমি ঝাড়ঝুড় দিই, যতই আমি ঠিকঠাক করে রাখি না কেন, বাচ্চা দুটো একদম পুরো এলোমেলো করে দেয়। আমার শোকেসে যা জিনিস আছে সেই জিনিসগুলো আমার ছেলে তো 7 বেলা করে নামাবে আর আমাকে 7 বার করে তুলতে হবে। তো এই করতে করতে সারাদিনটা কেটে যায়, পুরো বিরক্ত লেগে যায় আমার, পুরো মানে সময় সময় এত পরিমাণে রাগ ওঠে তো কি বলবো। তো গ্যাসটাও চলো এখন সার্ফ দিয়ে এখন ভালো করে মুছে নিচ্ছি। তো অরিত্রীর বাবা আর অরিত্রী দুজনের জন্য রান্না করতে হবে, কারণ আমি তো আজকে উপোস। তো চলো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে মেজে ধুয়ে নিই। গ্যাস মুছেছিলাম যেহেতু, আর যখন জল পড়েছিল তাই ভাবলাম একবারে রান্নাঘরটাও লেপে নিই। তো চলে এসেছি রান্নাঘরটা লেপতে। আর আমার রান্নাঘরটা না একদম উঠোনের সাথে সাথে দেখো একদম পুরো একদম নিচু, সেই জন্য আমার রান্নাঘরটা না জনমেও শুকায় না, কোনো দিনও শুকায় না, এরকম ভিজে হয়ে থাকে। আমার এত রাগ ধরে যায়, সেই জন্য না আমার লেপতে ইচ্ছা করে না। দেখো আমার উঠোন সই সই পুরো রান্নাঘরটা, একটু সামান্য একটুখানি 19-20 আছে, তো সবসময় এরকম ভিজে ওঠে, তার জন্য আমার একদম লেপতে ইচ্ছা করে না। তো চলো এখন বাসনপত্রগুলো মাজার পালা, তাহলে আমার হয়ে যাবে। এই দেখো প্রতিদিন আমার ছেলে এই যে এরকম করে, আমি বাসন মাজতে আসি, আগে আমার মেয়ে ছোটো থাকতো এরকম করতো, এখন আমার ছেলে এরকম করা শুরু করেছে। বাসন মাজতে আসবো আর এরকমভাবে পেছন থেকে গিয়ে মানে ও কোলে নিতে বলছে, আমি আবার ওকে এই হাঁড়িটা হাতে ধরিয়ে দিলাম যাতে একটুখানি সময় চুপ থাকে। তো এখনও বাসনপত্র কটা মাজা হয়েছে, এখনও কড়াই মাজবো, তো কড়াই মাজবার জন্য ওদিক থেকে বাঁশের পাতা নিয়ে আসলাম তুলে, তখন দেখতে পারলে বাঁশের পাতা দিয়ে বালি দিয়ে ডলা দিলে আমার মনে হয় সবথেকে বেশি ভালো পরিষ্কার হয়। কারণ যে জালিগুলো আছে না, ওই জালিগুলোতে অতটা পরিষ্কার হয় না। আমি তো পারি না ওই জালি দিয়ে পরিষ্কার করতে। বাঁশের পাতার বালি দিয়ে ভালো করে ডলা দিলে না বাঁশের পাতায় যে ধারগুলো আছে ওতেই পরিষ্কার হয়ে যায়। তো এদিকে দেখো ওর বাবা কোথায় যেন যাবে, ছেলে জেদ ধরেছিল যে বাবার সাথে যাবে, মোটর সাইকেলে করে একটু ঘুরিয়ে নিয়ে আসলো। আর সকালবেলায় আমাদের গাছ থেকে 3-4টে চাল কুমড়ো পাড়া হয়েছে, কারণ গাছের ওপরে তো কাঁঠাল গাছের ওপরে চাল কুমড়ো উঠে গেছে, তো দেখাই যায় না কোথায় কোথায় হয়েছে। মানে কাঁঠাল গাছের ভেতরে তো চাল কুমড়োর গাছের ডালপালাগুলো চলে গেছে, তো ওই পাতার ভেতরে চাল কুমড়ো হয়ে থাকে, আমরা দেখতেই পাই না। কাকিমাদের চালে দেখো কত সুন্দর পুঁই শাকগুলো হয়েছে, দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে। তো চলো ছেলেকে এখন খাওয়াবো, সবশেষে কাজ এখন সকালকার মতন কোনো রকমে কমপ্লিট হলো, এখন ছেলেকে চলো খাইয়ে নিই। ছেলেকে সকালবেলায় আগে স্যারেলাক্স খাওয়াতাম, এখন স্যারেলাক্সটা বন্ধ করে দিয়েছি, এখন ন্যাস্টম রাইস খাওয়াই। তো এরকমভাবে বসে বসে দেখো কিছুতেই খেতে চাইছে না, তো এখন চলো কোলে করে জোর করে যেরকমভাবে রোজ খাওয়াই সেরকমভাবেই খাওয়াবো। খাওয়ার সময় হলো যত রকমের জ্বালা। তো বাসি কাপড় চেঞ্জ করে নিয়েছে, ওদিকে অরিত্রী পড়তে বসেছে। এখন অরিত্রী যেন পড়তে বসলেও আমার ছেলে খুব জ্বালায়, মানে পড়তেই দেয় না, বই টেনে ছিঁড়ে ফেলে, খাতা টেনে ছিঁড়ে ফেলে, মানে কি বলবো, এগুলো সব অন্যরকম জ্বালা। যারা দুটো বাচ্চা মানুষ করছো তারাই একমাত্র জানে যে এর জ্বালা কতটা। তো যেহেতু আজকে পুজো করব, ঘর থেকে এই যে আলমারি থেকে কাপড়, সায়া, ব্লাউজ এগুলো বের করলাম ধুয়ে দেবো জন্য। আর এদিকে ছেলের ক্যাথা ট্যাথাগুলোও ধুয়ে দেবো। আর কি বলতো, কাপড় যতই ধুয়ে আলমারিতে থাক না কেন তবুও মনের মধ্যে একটা কেমন খুঁতখুঁত লাগে, তো তার জন্য আমি কাপড়গুলো এই যে ছাপার শাড়িটা ধুয়ে দিলাম। আর এই যে ছাপার শাড়িটা দেখছো, এটা ধুয়ে দিয়েছিলাম, কিন্তু এই শাড়িটা আমি পরে যেতে পারিনি, কারণ শুকানোর পরে এতটা মার হয়ে গেছিলো, মানে মানে কি বলবো, কড়কড় করছিলো, শাড়িটা পরা যাচ্ছিলো না। এই এত পরিমাণে মারের শাড়ি যদি আমি পরে যেতাম, আমি মানে গরমে অসুস্থ হয়ে যেতাম মনে হয়। তারপরে এই শাড়িটা বাদ দিয়ে আরেকটা শাড়ি ছিল একটু নরম টাইপের, ওই শাড়িটা পরেছিলাম পরে।
এই শাড়িটা আমরা যখন দীক্ষা নিলাম তখন পরেছিলাম, মানে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল এই শাড়িটা তখন। তো এদিকে দেখো সকাল সকাল এই যে জলের গাড়ি চলে এসছে, দেখো কতগুলো জলের ড্রাম আমাদের বাড়ির সামনে। তো আমাদের ড্রামও বসানো আছে, তো ওনাকে পয়সা দিতে যেতে হবে। পয়সা টয়সা দিয়ে এই যে চলে এসছে। এখন ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমার যেহেতু নিরামিষ বললাম না, মা নিয়ে এসেছিলো কিছু সবজি, কাঁচকলা, তারপরে পেঁপে এগুলো ছিল, তো ভাবছি এগুলো দিয়েই একটা তরকারি রান্না করব। তো আজকে আর নিরামিষ যেহেতু রান্না করবো, আজকে আর বাজার টাজারে যেতে বারণ করেছি, বলেছি যেতে না। তো চলো তরকারিগুলো এখন কেটে নিই। পেঁপে আলু দিয়ে আর বড়ি আছে, ভাবছি বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি বানাবো। রোজ রোজ ভিডিও দিতে আমারও ইচ্ছা করে, কিন্তু সময়ের অভাবে আর পেরে উঠি না। আমার ছেলে প্রচণ্ড পরিমাণে জ্বালায়, ইচ্ছাই করে না যে ভিডিও করি, মানে কেমন যেন হয়ে গেছি আমি, পুরো পাগল হয়ে গেছি। এই ছেলের জ্বালায় জ্বালায় পুরো শেষ হয়ে যাচ্ছি। আর যদি মানুষ থাকতো যে নেওয়ার, তো তাহলে একটা ব্যাপার ছিল আলাদা। তো এদিকে দেখো বাড়ির ওপরে পাঁপড়ওয়ালা এসছে, তো দেখে পছন্দ হলো পাঁপড়গুলো, খুব ইচ্ছা করছিল, তো কালারিং কালারিং পাঁপড়গুলো নিয়ে নিলাম।
তো বন্ধুরা দেখতেই পারলে এই পাঁপড়গুলো নিলাম এই মাত্র। তো একটা কাঁচা আমের, একটা টমেটোর, আর ওই হলুদটা জানি না কি, দুটো টমেটোর আছে। তো দুটো শাশুড়ি মার আর দুটো হচ্ছে আমার। আমি কাঁচা আম নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। আর এই হলুদ পাঁপড়টা কী দিয়ে তৈরি করা আমার সত্যিই জানা নেই, তো এটাই নিলাম। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, পেঁপে আলু দিয়ে বড়ি দিয়ে একটু তরকারি করলাম, কারণ আজকে আমি পুজো করবো তো অরিত্রির বাবা খাবে শুধু, আর অরিত্রি খাবে, তো ওটাই শুধু রান্না করেছি। চলো তোমাদেরকে দেখাই।
পাঁপড়গুলো আমি ভেঙে ভেঙে এই যে আমি কৌটাতে করে এখন ভর্তি করে রাখবো, চলো। আর এখন কটা নিরামিষ তরকারি করেছি, তো এখন কটা পাঁপড় আমি ভেজেও নেব। তো চলো ভেজে ফেলি আর কৌটাটাই ভর্তি করে রাখি। এই যে নিরামিষ তরকারি করেছি, এই তরকারিতে আমি কোনো মশলা দিইনি, আদা জিরে কিচ্ছু দিইনি, শুধু লঙ্কা চিড়ে দিয়েছি আর তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছিলাম। এখন আবার বিকেল, বিকেল না প্রায় কটা বাজে, 3টে বাজে। এখন আমি বাগানের দিকে এসেছি একটা তাল নেবো জন্য। আমাদের এই বারের পুজোতে তাল লাগে, ঠিক আছে, ঘরের দূরের সামনে তাল বাঁধতে হয়, এক আটির একটা তাল লাগে, কিন্তু বাগানে এসে একটা তালও পাইনি। তাল যেহেতু পাইনি তাই ভাবলাম যে কটা ফুল চলো আবার পুজোর জন্য চুরি করে তুলেই নিই। তো এই যে ফুল গাছে এখন হাত দিতে ভয় করে, প্রচুর দাম তো, তাই বাড়ি এসে মই বাঁধিয়ে বড় একটা নীলকণ্ঠ গাছ আছে কাকাদের, ওই গাছ থেকে এতগুলো নীলকণ্ঠ ফুল পেরেছি।
আর কাকিমা ফুল তুলেছে, সব তো এক জায়গায় পুজো দেবো, তো হয়ে যাবে চলো। তো এখন আমি দুইবার স্নান করেছি আজকে, একটু আগে স্নান করেছিলাম, স্নান করে বাবুকে ঘুম পাড়ানোর জন্য বিছানায় যেহেতু উঠতে হয়েছে, তো আবারও এই যে এখন স্নান করেছি। স্নান করে এই যে এখন কাপড় চোপড় পরে রেডি হয়ে নিয়েছি। এই কাপড়টা একটু নরম ছিল তাই এটা পরেছি। তো চলো এখন ফলগুলো কেটে নিই, আর 5:30টার মধ্যে ওখানে পৌঁছাতেই হবে, না হলে ভিড় হয়ে যাবে প্রচণ্ড। তোমরা কারা কারা এই পুজো করেছো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আমি তো একটা করেছি, তোমরা কটা করেছো বারের পুজো কমেন্ট করে জানাবে। আমার মা তো ফোন করেছিল, আমার মা 3টে পুজো করা হয়ে গেছে, আর তো সামনে একটা পুজো বাকি আছে, তারপরে দুর্গা পুজো। দুর্গা পুজোর কেনাকাটা কি তোমাদের হয়ে গেছে কমেন্ট করে জানাও। আমাদের কিন্তু একদম হয়নি, এখনও কিছুই কেনাকাটা হয়নি। তো ভাবছি কি কালকে হাট আছে আমাদের এখানে, তো কালকে যাব হাটে। আর ভিডিওটা চেষ্টা করব আজকে পুরোপুরি কমপ্লিট করে তোমাদের দেবো। আর এই দেখো আমাদের পাড়ার বাড়ির পাশের বউরা, আমি, আমার বান্ধবী, আমরা সবাই মিলে যাচ্ছি, আমার কাকি শাশুড়ি মা যাচ্ছি পুজো করতে।
ধূপকাঠি জ্বালাবেন না, মন্দিরের বাইরে মোমবাতি ধূপকাঠি জ্বালাবেন প্রত্যেকেই।
তো এখন পুজো প্রায় শুরু হওয়ার দিকে, বসেই পড়েছে প্রায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা না এই পর্যন্তই থাক। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ অনেক অনেক শেয়ার করে দিও। এখন তো ভিডিও বেশিরভাগ হিন্দি, ইংরেজি কী সব কথা, মানে ভয়েসগুলো উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, জানি না তোমরা কে কোন ভাষায় মানে শুনতে পাচ্ছ আমার ভিডিওটা। তো এর জন্য প্রত্যেকটা ইউটিউবারের এখন খুব অসুবিধা হয়ে যাবে, কারণ এতে ভিউজটা সত্যিই আরও ডাউন হয়ে যাবে। কারণ অনেকে তো বুঝতেই পারবে না, হিন্দিতে যদি বলে বুঝতে পারবে না, ইংরেজিতে বললে বুঝতে পারবে না, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হবে, সেটা তো সবাই পারে না, তাই না? তো চলো একটু পরে পুজো টুজো করে রাত হয়ে যাবে বাড়ি যেতে। তো চলো আজকের মতন টাটা, বাই।